Friend, welcome back to my channel. তো আমি জাস্ট একটু আগে অফিস থেকে ফিরলাম, ফ্রেশ হলাম। অফিস থেকে বেরোনোর আগে কথা হচ্ছিল যে একটু বাইরে যাব, খাওয়া দাওয়া করবো। তো সবাই আসছে, ওরা অফিসের ওরা বেরিয়ে গেছে, ওরা ওখান থেকে ওরা গাড়ি নিয়ে আসছে, আমরা ওইখান থেকে রেডি হয়ে বেরোবো। তো চলো ওদের সঙ্গে দেখা করাবো এরপরে, খুব ভালো লাগবে। চলো। তো আমরা বেরিয়ে গিয়েছি, ওরা চলে এসছে, দাঁড়িয়ে আছে। ঠান্ডাও লাগছে, ভালো ঠান্ডা পড়ে গেছে হট করে। তো ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে, গাড়ির ভিতরে আমাদের গোলাপ বানগুলো দাঁড়াচ্ছে। চলো দেখাচ্ছি সবাইকে। ভাই লোক, খোলো খোলো খোলো। হ্যালো সব সব এই যে চলো, আমি আগে যাই, আমি আগে যাই।
হ্যালো গাইস,
সামনে তপনদাকে দিয়ে দাও ভিডিওটা।
এই লাইটটা অন করো না,
না বাইরেটা নেবো, কেউ আসবে না সব।
hi guys,
খোকন না খোকন দাকে।
হাই গাইস, চললাম আমরা এখন খাতে।
share and bell icon.
মাতাল দু রকমের হয়, একটা মদ খেয়ে চুপচাপ, আর একটা হচ্ছে মাতলামি করে দেখানো। এই মদ খেয়েছি রে।
मालिक, हम लोग कहाँ पर हैं?
हम लोग
South city, south town, south town.
south town, हाँ साउथ Town में। तो चलो मालिक चलो, हाँ चलो।
चलो उतरते हैं, अब देखते हैं उसके बाद क्या होता है। आप लोग भी रहिए साथ और आगे क्या होता है देखिए।
तो ये गार्डली कर ली देखो, ম্যাগি ম্যাগি
চুলগুলো বড় আছে। আর এই হাতগুলো ঠান্ডা হয়ে গেছে রে।
ওইটা গরম।
মজা মজা আছে, মজা আছে।
A few moments later.
चलो गाइस, हम लोगों का क्रिस्पी चिकन आ गया है, एक प्लेट और पांच आदमी, और इस पे शामिल मैं भी हूँ।
ছিল আমাদের ওখানে, আমাদের ঘরে ওপরে।
আমাদের চিকেন কড়াই, কড়াই চিকেন, আর এদিকে আলু পরোটা চলে এসছে।
হুম, মাটিতে দরজা লাগিয়ে দিয়েছে, না ওপর পর্যন্ত দিয়েছে।
তার মাঝে পারবিন্দি চোর পড়ে গেছে।
তার মধ্যে হ্যাঁ পারবিনীদের বাড়িতে চোর পড়েছে, মানে মাতাল কাম চোর না চোর কাম মাতাল, কোনটা?
মাতাল কামচোর।
अरे আমার ঘরে তো দুটোই পড়েছে।
আচ্ছা দুটোই, দুটোই মিক্স। খোকনদার ঘরে কিছু পড়েছে?
না না, আমরা খেতে এসেছি, আমরা মন ভরে খেতে এসেছি আর সকালে
না, আমরা খেতে এসেছি, আমরা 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 মন ভরে খেতে এসেছি।
খাও খাও।
দিতে এসেছি, সকালে দিয়ে দেবো।
না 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 না,
যা।
দেখলে হাফ প্লেট করছি, দেড় প্লেট আছে ওটা, ওটা হাফ আছে কিন্তু।
তো এখানে একটা ঘটনা বলি, খেতে খেতে মনে পড়লো, কাছে না, কারণ হচ্ছে নাহলে মাইকে কথাটা নেবে না। তো চন্দনদা ছিল, রাজদা ছিল, খোকনদারা গিয়েছিল বহরমপুরে পাপ্পু ধাবাতে খেতে। নিয়ে এখন এরা বাইরে দাঁড়িয়ে আছে, আর সবাই মেয়েদের যেটা থাকে আর কি ন্যাক, যেটা ছবি তুলবো। দিয়ে এখন দুটো মেয়ে ছবি তুলছে, এখন এরা সমাজসেবী আর কি, মা মেয়ে, মা মেয়ে তাই তো।
মা মেয়ে করেছিল, মা মেয়ে
আর এরা হচ্ছে আমার সমাজসেবী দাদা। তো এরা রাজদার এখন ইচ্ছা যে যদি বলে আর কি হেল্প করতে, তাহলে তাকিয়ে আছে, যদি মানে বলে যে দাদা ছবিটা তুলে দিন, তাহলে তুলে দেবে আর কি, এরা সমাজসেবী তো।
মানে আমরা তাকিয়ে আছি। হ্যাঁ,
এখন এরা তাকিয়ে আছে, এখন ওই মেয়ে দুটো ভেবেছে, মেয়ে দুটো বলছে কি বলো বলো বলো,
মেয়েটার মা বলছে, মেয়েটার মা বলছে, মেয়েটা বলছে ওদেরকে তুলতে দেবো, মেয়েটার মা বলছে এ চোর বটে, চোর বটে না।
তোমাদের রেপুটেশন তাহলে দেখো।
হ্যাঁ, বাম্পার দাঁড়িয়ে ছিল, দাঁড়িয়ে কেটে যায়নি, ঠিক আছে।
এরকম দাড়ি, বড় বড় দাড়ি।
তোমাকে বলেছিল নাকি?
আমাকে না।
আমি আর সম্রাট ছিলাম,
সম্রাট না রাজদা?
সম্রাট।
সম্রাট।
ঠিক বলেছিল? আরে বলো বলো।
ওই মাটা বলছে, ওই মাটা বলছে, মেয়েটা বলছে যে ওদেরকে দিয়ে তোলা দিয়েছি, কিন্তু আমরাও তাকিয়ে আছি, মেয়েটাও আমাদের দিকে তাকিয়ে আছে, ওদেরকে দিয়ে ফটোটা তুলবো। এবার মেয়েটা মা বলছে দিস না দিস না, চোর বটে নিয়ে পালিয়ে যাবে। আর মেয়েটা এই মোড়া,
ও তো দৌড়তে গিয়ে পড়ে যাবে।
ওর জন্যই চোর বললো, যদি নিয়ে পালায় দৌড়াতে পারবে না, ওই জন্য আগে থেকে বলে দিল যে বলিস না চোর আছে। রাতের খাবারটা খাওয়া হয়ে গেল ঠিকই, কিন্তু এখন হচ্ছে চা খাবো আমরা, এখন চা খাবো।
হ্যাঁ এগুলো তাহলে বলো, এগুলো কি
চলো, এটা একটা ছবি হতে হবে তো আমাদের, একটা করে সব ছবি তুলতে হবে। চলে এসো চলে এসো, ছবি তুলবো সবাই মিলে একটা করে। তো এরা হচ্ছে সিঙ্গেল বয়, ঠিক আছে, এদের মানে কোনো মেয়ে জোটে না, মেয়ে জোটে না। তো
এই তার মধ্যে এক নম্বর নাকি?
প্লিজ
আসসালামু আলাইকুম।
এরকম বসে বসে।
বিল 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 বিল।
আমাদের খাওয়া হয়ে গেছে, এবারে আমরা ফটো মটো তুলে নিলাম, এবার আমরা বেরিয়ে যাচ্ছি।
এ কোন না কত হলো বলো না, বলো না কত হলো বলো না। তো আমি বলছি একশো ষাট।
ভাই লোক চলো, মালিক
চলো
ए मालिक, हम चल रहे हैं अभी घर जाना है हमको,
বাম্পার ঠান্ডা লাগছে, বাম্পার ঠান্ডা।
अभी घर जाना है।
सुबह उठ के पिकनिक में जाना है।
চেপে পড়েছি গাড়িতে, ঠিক আছে। এখন মানে এতটাই ঠান্ডা, এখন সব কাজ পরিষ্কার করছে আমাদের, এখন বন্ধ।
আমাদের ওখানে চোর পড়েছে, তাড়াতাড়ি আমাদেরকে বাড়ি যেতে হবে।
এবার চোর ধরতে যাবো আর কি আমরা।
হুম।
তো
গাড়ি আছে নাকি রে?
না চলো।
চলো।
না হয় না।
দিলে সে এটা কি না জাদু।
इस मोड़ पे वो मुंडियार मिली, उसकी आंखों की छोर में मैं बिस्तर लगा के सो गया।
কাল কি হবে
ভাই আমরা
আমাদের হয়ে গেল এখন সমস্ত কিছু, এবার আমরা নামবো আর এরা সব এখন
টাটা।
এই খুলছে না,
যাবে। এইদিকে খুলো, নেমে যাও।
খুলছে না তো।
খুলবে এটা, এটা করো।
এলেন খুলবে।
Night, tata, bye bye, see you, sweet dream.
ভাই লোক, good night, good night, good night, good night, tata tata.
Tata tata.
এখন বাজছে রাত এগারোটা, আমরা চলে এসেছি। রাস্তা পুরো ফাঁকা, ঠিক আছে, মানে ভালো ঠান্ডা, প্রচণ্ড পরিমাণে কুয়াশা, রাস্তা পুরো ফাঁকা, কেউ নেই, সবাই শুয়ে পড়েছে। এখন বাজছে পুরো এগারোটা বাজছে। আমাদের বেরোতে লেট হয়ে গেছিলো, আমাদের যাওয়ার কথা ছিল আরও তাড়াতাড়ি। তো চলো আজকে এই পর্যন্তই, গুড নাইট।